নমস্কার বন্ধুরা, আমি মুকুলিকা আর মুকুলিকার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। এই যে এখন দেখছেন, হুম আমাকেই দেখছেন, আমার যে উঠান বাগানে যে চাষ করেছিলাম সেই চাষ করায় সেই ফসলগুলো কেমন হয়েছে তোমাদেরকে তো আগে দেখিয়েইছি, আর আজকে দেখাচ্ছি টমেটোর ভিডিও। জানি ভিডিও দিতে দেরি করে ফেললাম, বিশেষ কিছু কারণে ভিডিও দেওয়া হয় না। তো যাই হোক, আজকের আমি তুলে ফেলেছিলাম যত পেকেছিল সমস্ত টমেটোগুলোকে, সেই টমেটোগুলোকে নিজের হাতে তোলা, চাষ করা, গাছ মানুষ করা এবং তোলা, এর মধ্যে আনন্দটাই আলাদা। এই যে এখন যারা ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুকের যুগে ইন্টারনেটে ডুব মেরেছে, তাদের বলবো আমি একটাবার ওই জগৎ থেকে বেরিয়ে নিজের হাতে বাগান সাজিয়ে সেই বাগানের ফসল তুলে দেখো, তাহলেই বুঝতে পারবে আনন্দটা কতখানি। এই যে টুকটুকে লাল টমেটো, এতটা আনন্দ হচ্ছে যে ধারণার বাইরে, এই সুখ টাকা দিয়ে কেনা যায় না। আর এই যে কুমড়ো, সেই যে পরাগ সংযোজন ভিডিও দিয়েছিলাম সেই কুমড়ো, যাই হোক যারা দেখোনি তারা দেখে নিও, কমেন্টে লিঙ্ক দিয়ে দেব। আজ হলো এইগুলো আমার উঠান।